কিছু গোপনীয়তা থাকে বা ভালো মন্দ থাকে, সেটা কিন্তু চাইলেও বাবা মার সাথে ডিসকাস করা যায় না, বা বেডরুম থেকে কিন্তু ড্রয়িং রুম অব্দি আসাটা যায় না। আমি কিন্তু অলওয়েজই আমার পার্সোনাল ইস্যুটাকে অলওয়েজ আমি চেয়েছি বেডরুমের মধ্যে শেষ হোক। এই সব কিছু কিন্তু আমার ছেলেকে টার্গেট করি যে আমার বাচ্চা যেন ভালো থাকে।
মানুষের জীবনে অনেক সমস্যা থাকে, অনেক প্যারা থাকে, যা মনে কষ্ট থাকে, যা কখনো কাউকে বলতে পারে না, মা বাবার কাছেও বলা যায় না। তখন এমন একটা মনের মানুষ খোঁজে যা মনের কথা তাকে শেয়ার করতে পারবে সব। অপু বিশ্বাস এমনভাবেই বললেন, আমি আমার বেডরুমের কথা ডাইনিং রুমে নিতে চাইনি, আমি চেয়েছি সব কিছু মুখ বুজে সহ্য করে সংসার করতে। অন্যদিকে অপু বিশ্বাস বলেন, সব কিছুই আমার ছেলের জন্য মুখ বুজে সংসার করতেছিলাম, সব কিছু করাই আমার ছেলের জন্য, আমি চাই আমার ছেলে যেন সুখী হয়। অপু বিশ্বাস এইভাবেই বললেন কথাগুলো। অপু বিশ্বাস ছেলের সুখের জন্য কি সিদ্ধান্ত নিতে চান আগামীতে? ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। অপু বিশ্বাস বেশ কিছুদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ে নিয়ে অনেক জলঘোলা হচ্ছে মিডিয়ায়। অপু বিশ্বাস নাকি এক ব্যবসায়ীকে বিয়ে করতে রাজি হয়েছে। তিনি বলেন, আমার জীবনের জন্য, আমার সুখের জন্য আমি এত সিদ্ধান্ত নিতে চাইনি, আমি চাই আমার সন্তান সুখে থাক। একটা সিঙ্গেল মা কতদিন একা একা থাকতে পারে? একটা বাচ্চার সব কিছু দেখা, ভরণ পোষণ সব কিছু নিয়েই একা মা থাকতে পারে না। যত আমি টাকা দিই, যতই যা করি, মাথার উপর একজন দায়িত্বশীল ব্যক্তি থাকার দরকার। আমার টাকা পয়সার অভাব নেই, আমার ছেলের দায়িত্ব আমি নিজে নিতে পারি, কিন্তু পুরুষ মানুষের একটা দায়িত্ব, এই ব্যাপারটা আমি চাই। আমার ছেলের জন্য আমি সবকিছু করতে পারি। এ থেকেই বোঝা যায় অপু বিশ্বাস তার ছেলের জন্যই বিয়ের পিঁড়িতে আবারও বসবেন। দ্বিতীয় বিয়ে করতে এই জন্য অপু বিশ্বাস রাজি হয়েছেন, কারণ দেখা যায় বর্তমান যুগে ভালো একটা স্কুলে ভর্তি হতে গেলে একজন ভালো গার্ডিয়ান দরকার হয়, বাবার পরিচয় জানতে চায়। সেই দিক থেকে অপু বিশ্বাস আবার দ্বিতীয় বিয়ে করতে রাজি হয়েছে। এজন্যই গুঞ্জন উঠেছে শাকিব খানকে ছেড়ে অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করছেন ব্যবসায়ী এক ছেলেকে, এমনই গুঞ্জন উঠেছিল। আর এই গুঞ্জনের ব্যাপারটাই হলো আব্রাহাম খান জয়কে ভালো রাখা। অপু বিশ্বাস চায় যেরকমই হোক আব্রাহাম খান জয় যেন সুখে থাক, এই ব্যাপারটার জন্যই অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করতে রাজি হয়েছেন।